এই যে দেখেন পাঁচশো টাকার কোয়ালিটি, বিশ্বাস হবে এমন সুন্দর গঙ্গা কালেকশনগুলা, যেগুলোর মধ্যে হচ্ছে সুন্দর করে লেখা আছে, আপনারা দেখেন, এই যে দেখেন জমজম সুইস লোন, জাস্ট তিনশো টাকা লাভ করতে পারবে এমন একটা কালেকশন দেখাবো, নাম দিচ্ছি গঙ্গা কালেকশন। দেখো কতটা সুন্দর, এখন হয়তো তোমরা বুঝতে পারতেছো না, জামাগুলো খুললে বুঝতে পারবা যে পাঁচশো টাকার করে আমরা কেমন ধরনের কালেকশন দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, যে ডিজাইনগুলো দেখাবো সবগুলাই হচ্ছে পাঁচশো টাকা, চমৎকার সুন্দর হবে কালারফুলের মধ্যে। এই যে দেখেন পাঁচশো টাকার কোয়ালিটি, বিশ্বাস হবে এমন সুন্দর গঙ্গা কালেকশনগুলা, যেগুলোর মধ্যে হচ্ছে সুন্দর করে লেখা আছে, আপনারা দেখেন, এই যে দেখেন জমজম সুইস লোন সুন্দর করে লেখা আছে। জমজমের এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, একদম নতুন ডিজাইন এবং ইউনিক কালেকশন। এইরকম কালেকশন নিয়ে যখন আপনি ব্যবসা করবেন তখন মাত্র পাঁচশো টাকা একটা পুঁজি দিয়ে আপনি মিনিমাম তিনশো টাকা প্রফিট করতে পারবেন। একই ডিজাইনের মধ্যে আমরা কালার দিব চারটা, আর চারটা কালারই কিন্তু দারুণ সুন্দর। দেখেন কতটা চমৎকার লোভনীয় একটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। এছাড়াও হচ্ছে এটা চমৎকার সুন্দর আরেকটা কালার আছে, সেটা হচ্ছে কালো কালার। এই জামাগুলো অর্ডার করতে হলে আপনাকে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট তারপরে রিসিভ করতে পারবেন। এছাড়া হচ্ছে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। কি চমৎকার সুন্দর একটি ডিজাইন। এবার চলেন আপনাদেরকে জামাগুলো দেখাইছি। জাস্ট এখন হচ্ছে আমি দোপাট্টাগুলো দেখাবো, কতটা সুন্দর দোপাট্টা। জামাগুলো তো দেখছেন, দোপাট্টাটা দেখেন কতটা স্মুথলি এমনকি কতটা সুন্দর হচ্ছে এই দোপাট্টাগুলো। পিওর সুতি কাপড়ের মধ্যে অরিজিনাল কটনের মধ্যেই কিন্তু এই জামাগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকার করে। জামার সাথে সাথে ওড়নাটাও অনেক সুন্দর। এছাড়াও হচ্ছে আপনাকে যদি আমি একটা প্যান্টের কাপড় খুলে দেখাই, দেখেন যে কোনো হেলদি আপুদেরই কিন্তু এইটা দিয়ে ইজিভাবে প্যান্ট বানাতে পারবে। আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ।